আর যাই হোক, যে বলার বলবে, যে কয়ার কইব, এটাই স্বাভাবিক। দেন আজকে লাইভে সকালবেলা আইলাম না বিকেলে আইলাম, এখন কি সন্ধ্যা না রাত? দুপুর কটা? 2টা বাজে না 1টা বাজে?
12টা।
12টা বাজে 48। অনেকে তো ঘুমাইও রয়েছে।
হ্যাঁ, 2টা পর্যন্ত সকাল থাকে আর কি।
আমার কথাটা কি জানো? আমার কথা তো আর একটা,
কি কথা?
এত কম দামে এত বাইক দিতে আছি, ঝামেলায় আছি আমি একটা।
হ্যাঁ, আবার কি ঝামেলা?
ঝামেলা বলতে আমি গাড়ি কম টাকায় বিক্রি করলেও সমস্যা, দাম বেশি চাইলেও সমস্যা।
হ্যাঁ,
তা আমি চিন্তা করছি একটা বাস না মাঝখানে ফাইরে আমি নিজে ঢুকে যাই।
বাস লাইবেন আছে তো, এই যে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। এখন কি কম আর, যাই হোক, কথার ভূমিকার না বাড়াইয়া মূল বাইকের দামে জায়গা।
হ্যাঁ
হ্যাঁ
অবশ্যই
আল্লাহ, আগে ছোট বাইক দিয়ে শুরু করবো না বড় বাইক দিয়ে শুরু করবো? ভাই লাইভ করবো ঠান্ডা মাথায়, কেউ থাকলে থাকবো, না থাকলে নাই, সোজা হিসাব।
আছে তো গলি যায় ভাইরা।
একটা একটা করে বাইক ডিটেল বলার চেষ্টা করবো। কারো যদি ডিটেল দাম হতে মন চায় তাহলে দাম শুনবো। হ্যাঁ, তাই বিষয়টা হলো আল্লাহর নাম লইয়া বিসমিল্লাহ কইরা শুরু করে দেই।
ফেজার দিয়া
Yamaha Fazer version 2 FI 2018 model, 2 বছরের কাগজ, 1,60,000 টাকায়।
বাসন FI মাত্র 1,60,000।
1,60,000 টাকায় ইয়ামা ফেজার ভার্সন 2 FI।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে বাইকটা আমি আপনাদের সামনে আনবো, আপনার নতুন একটা বাইক কিনা ইঞ্জিনের সাউন্ডটা আপনি মিলাইবেন, আপনি একেবারে পারফেক্টলি ভাবে পাবেন।
হ্যাঁ,
বাইকটার প্রাইস দিছি একেবারে কম। টাঙ্কির মুখটা দেন আগে, আহেন দেন দি।
এ নিট ইন ক্লিন, চকচক ঝকঝক করে।
হ্যাঁ, 25-এ গাড়িটা কিনছে, 25-এ রেজিস্ট্রেশন করছে, গাড়িটা 13,000 কিলোমিটার রান করা। এক কথায় গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন। একটা নতুন গাড়ি লাগে কম্পেয়ার করে বাইকটা নেবেন 1,90,000 টাকায়।
মাত্র 1,90,000।
1,90,000 টাকা N160 carburettor version, হ্যাঁ, নন এবিএস।
আচ্ছা,
একটা Gixxer naked version
Gixxer naked
2000 22-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম paper, 43,964 kilo, 64 kilo চলা, 43,964 কিলো চলা, 1,60,000 টাকায়, মাত্র 1,60,000 টাকায়।
আচ্ছা, মাত্র 1 লাখ 60, 60,000 টাকা।
আমরা কি লাইভে কি বেটাইমে এলাম নাকি? হ্যাঁ, লাইভে তো বেটাইমে এলাম আমরা, দেওয়া যায় ঠিক না?
হ্যাঁ।
না কিছু করার আছে? এখন আপনারা ঘুরে ঘুরে বাইক দেন, আয়োজনটা শেষ হোক, আয়োজনের পরে ভাই আমি কথা বলবো, নাহলে বলবো না। ভালো লাগলে থাকে, না ভালো লাগলে নাই, খোলামেলা কথা। যাতে বেটাইমে আয় পড়ছি না দেখে ঘুরি, আয়োজন শেষ হোক, ঠিক আছে? আপনারা বাইক দেন, ঘুরে ঘুরে বাইক দেন খালি।
ছোট করে
GSX bandit,
পরে হবে যা জিএসএক্স ব্যান্ডিট
GSX bandit
2022-এর মডেল, 2 বছরের কাগজ, 43,000 কিলোমিটার রান করা, না 33,000 কিলোমিটার রান করা, ডুয়েল চ্যানেল এবিএস, 22-এর মডেল জিএসএক্স ব্যান্ডিট মাত্র 1,90,000 টাকায়, 1,90,000।
1 লাখ 90। আচ্ছা, জন টেস
তারপর আসলে জন টেস্ট মিস্টার জয়েন্টেস 2022-এর মডেল, 2 বছরের কাগজ, জয়েন্টেস, এটা মনে হয় চলা আছে 15,000 কিলোমিটার। আর এই বাইকটার দাম হলো যায় মাত্র 1,90,000।
মাত্র 1,90,000।
1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000, যা যেটা মন টানে।
অবশ্যই।
হ্যাঁ আহেন।
FZS version 4
হ্যাঁ, FZS version 4 চলা আছে 14,000 কিলোমিটার, 2024-এর মডেল, ওয়ান টে শোরুম পেপার। এই বাইকটার দাম রাখছি মাত্র আমরা যাইয়া 2,40,000 টাকায়। কত?
2,40,000।
2,40,000 টাকায়।
আচ্ছা, রয়্যাল এনফিল্ড
এরপর আইন রয়্যাল এনফিল্ড।
হান্টার,
রয়্যাল এনফিল্ড ঠান্ডা না পান্টা না কন্টা না সন্টার এ বাল বুঝি নিয়ে। যাই হোক, টুকুমুকু সরি, একটা রাব বাসা করে নিলাম, I am sorry, মাফ করে দিন আমারে।
হান্টার 350।
তা হান্টার 350 সিসি,
হ্যাঁ
2024-এর মডেল, 25-এ কেনা, 14,000 কিলোমিটার রান করা,
হ্যাঁ,
দাম হলো যাইয়া 9,000 না 14,000,
14,000,
9,000, 9,000 কিলোমিটার রান করা, 9,000 কিলোমিটার রান করা, দাম হলো যাইয়া 3,25,000 টাকায়। কত?
মাত্র 3,25,000।
3,25,000 টাকায়।
আচ্ছা,
এরপরে আহেন, লাইনে আহেন, পয়েন্টে আসেন, পয়েন্টে, পয়েন্টে আসেন।
পয়েন্ট আছে আরো না? GSX sir.
এই সেই মামু আমার GSXR,
হ্যাঁ,
GSXR, GSXR 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, মাত্র 2,90,000 টাকায়।
2,90,000।
পারবে না এরম সেন্টুমিয়া নাই, এই জন্টুমিয়া আছে, সেন্টুমিয়া নাই। 2,90,000 টাকা GSXR দিতে পারবে না। সাহস একটা ব্যাপার স্যাপার আছে নাকি? হ্যাঁ ঠিক না?
অবশ্যই অবশ্যই।
পরে ইউরো কালার, এবার আর অনেক চাহিদা, এবার আর প্রচুর চাহিদা, আইনা রাখা যায় না।
ইয়েলো কালার প্রচুর।
2022-এর মডেল, 2 বছরের কাগজ, বল্টু মিয়া GSXR, দাম হলো যে 3,40,000 টাকায়। কত?
3,40,000, 40,000 টাকায়।
3 লাখ। একটু জোরে কটা, যার কাছে বয়া আছে কটা কইস না, কেউ কাছে বয়া নাই।
3,40,000, 3,40,000।
হ্যাঁ, এরপরে
GPX যেমন
GPX যেমন 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল এবিএস, 2,40,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 2,40,000।
হ্যাঁ, 2,40,000 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে আছে জিপিএক্স ডেমন আরো একটা
কালার করে কালার।
কালার ঘরে কালার, জিপিএক্স ডেমন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,70,000 টাকায়, মাত্র 1,70,000 টাকায়।
হ্যাঁ, 1,70,000। আচ্ছা, স্বপ্নের দামে বাইক
এরপরে আছে যাই আপনার R1 V4
V4 Indonesian,
Indonesian, 2023-এর model, 24-এর registration, 2 বছরের কাগজ, 4,80,000 টাকায়, 4,80,000 টাকায়।
মাত্র 4,80,000। আচ্ছা,
মেরে জান জিগরি দোস্ত হাম তো কাহা है
WGB addition.
Addition है,
হ্যাঁ
2024-এর মডেল।
হ্যাঁ।
আজান দেওয়ার পরে ভিডিও করবো, ভিডিও করবো না।
WGB addition.
WGB edition, WGB edition.
হ্যাঁ,
ও তুই বেড়া কি জ্বালা, কি গেরান্ডা না আইছে বেড়া,
আবার কি?
গোস্ত রান্ধে কেউ না?
গোস্ত না বেড়া, গাঞ্জার গেরা নাই বেড়া, কে জানি খাইতে আছে আশেপাশে গাঞ্জা ইচ্ছা মতন। কও দি জ্বালা, মনটা চায় পাশা দিয়ে ওই গাছ ঢুকে দিই, মনটা চাই এই দিয়ে।
না না, রিক করা যাবে না।
হ্যাঁ সাউন্ড দে, সাউন্ড দে, সাউন্ড দে, সাউন্ড দিছু? আরে সুবহানাল্লাহ বেড়া, তোরা কি আমারে মান সম্মান রাখবি না বেড়া? আর যাই হোক, যে যেরকম কর্ম করবে ফল এরকম পাইবে নাকি, এরকম কথা হবে নাকি, ঠিক না?
অবশ্যই অবশ্যই।
তা এই যে WGB addition মাত্র 18,000 কিলোমিটার চলা, প্রথম মালিক, মাত্র দাম হলো 5,80,000 টাকা। কত?
5,80,000 WGB addition.
5,80,000 টাকা। এবার আছে ইয়ামা এক্সএসআর,
ইয়ামা এক্সএসআর।
এ জন্টু হে, ইসকা দাম হয়, এটা দাম হয় 3,30,000 টাকা হয়।
হ্যাঁ, কত?
22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 9,000 চলা, মাত্র 3,30,000 টাকায়।
30,000 টাকায়। আচ্ছা,
আজকে ভাই ঠান্ডা মাথায় হালকার উপর ঝাপসা দিতে আসি, হয়তো আপনাকে ভালো লাগতে আসে না, লাইফটা হয়তো গরম হইতেছে না, আসলে গরম পারিনি আর করতে, টেম্পার নাই শরীরে। এই 250 সিসি,
250।
250 সিসি, এটা হলো যাইয়া এই 2025-এর রেজিস্ট্রেশন, 7,000 কিলোমিটার চলা, FI ABS 250 CC, 3,45,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, 3,45,000।
হ্যাঁ নাম্বার করা।
আচ্ছা,
তারপর আছে on test FI ABS 2022-এর model, on test showroom papers, FI ABS Gixxer SF latest version, 2,40,000 টাকা, 2,40,000।
one day showroom paper. হ্যাঁ, মাত্র 2,40,000। আচ্ছা, স্পেশাল এডিশন।
25-এর 5 মাসে গাড়ি কেনা, স্পেশাল এডিশন,
হ্যাঁ
7,000 কিলোমিটার রান করা, 25-এর 5 মাসে কেনা, ওয়ান টেস্ট শোরুম পেয়েছে, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, হলো যাইয়া মাত্র 3,90,000 টাকা, 3,90,000 টাকা।
হ্যাঁ, 3,90,000। কালার ঘরের কালা।
এরপরে আছে যাইয়া R15 Indonesian version, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা।
আচ্ছা, 3,40,000।
এরপর আছে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version R15 version 3, মাত্র প্রাইস হলো যা 3,70,000 টাকা।
silver 3,70,000,
R15 version 3 Indian version price হলো মাত্র 3,30,000 টাকা, 3,30,000 টাকা।
মাত্র 3,30,000 টাকায়। কালার ঘরে কালা।
কালার ঘরে কালা।
আচ্ছা,
এখন কত হইলো কোনটা?
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তাই খারাপ একটা লাত্তি মারে কান্ডারে বরে বানালাম বড় দিয়ে বইতেছি, একটু বইতে দে, আমি তোর ভাই নিয়ে রাগ করছেন হয়, তুই আমার কলিজার ফ্রেন্ড, তোকে আমি ভালোবাসি, তোর আমি বলতে চাই I love you টনটন, তুই এটা বোঝো না কেবরা।
আরে রাগ করছে, রাগ করছে।
হ্যাঁ, তা যাই হোক, বিষয়টা হইলে যে ইয়া, এই যে যেখান দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। না আইবেন কোন জায়গায়, শোরুমের ঠিকানা আপনারা জানেন না?
কোন জায়গায় জানে তো অনেকে, কলিজা বাইরে জানে অবশ্যই।
যারা রেগুলার ফ্যান ফলোয়াররা ঠিকই জানে, নতুন যারা অ্যাক্টিভ হয়েছেন, জয়েন হয়েছেন, যারা দেখবেন তাদের জন্য ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস। এবার খিদা লাগছে, কিছু না খাওয়া কিছু আন, একটু পিৎজা টিজা বার্গার মার্গার কিছু আন, খালি খাইয়া তো নিজের ঝোলাটা বড়, আমার ঝোলাটা একটু বড় কর।
দুই দুইটা শোরুম, দুই দুইটা,
দুনিয়া বাস মর কয়দিন খাইয়াই মরি, কি কও, দুই দিনের দুনিয়া হয় বেটা।
দুই দিনের দুনিয়া, এর ভিতরে একদিন শেষ।
হ্যাঁ, তা যাই হোক, আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।